24 ঘন্টার মধ্যে পাল্টে গেল পরিস্থিতি। যাদবপুর অঞ্চলে শনিবার দেখা মিলল নতুন কাট আউট পতাকার। কাট আউটে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, ওপরে লেখা সর্বাধিনায়িকা জয় হে। অধিনায়ক অভিষেকের পাশেই দেখা যাচ্ছে সর্বাধিনায়িকা জয় হে। শুক্রবার যাদবপুর অঞ্চল ছেয়ে গিয়েছিল অধিনায়ক অভিষেক লেখা পতাকা কাট আউটে। তখনই জল্পনা উঠেছিল, তাহলে কি 26শে বিধানসভা নির্বাচনে তৃণমূলের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়? তৃণমূল সমর্থকদের সমাজ মাধ্যমের এহেন প্রচারে জল্পনা ছড়ায় তৃণমূলের অন্দরেও। তারপরে 24 ঘন্টাও কাটল না।
12 ঘন্টার মধ্যে একেবারে কার্যত বদলে গেল গোটা চিত্রটা। গতকাল অর্থাৎ শুক্রবার আমরা দেখেছি বিস্তীর্ণ দক্ষিণ Kolkata জুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পতাকা, এবং সেই পতাকায় একেবারে হলুদ রঙের পতাকা, সেই পতাকায় নীল কালি দিয়ে লেখা ছিল অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 12টা বাজার, রাত 10টা বাজার ঠিক কিছু সময় পর থেকে একেবারে দক্ষিণ Kolkata র চিত্রটা কার্যত পাল্টাতে শুরু করলো। সেক্ষেত্রে আমরা দেখেছি যে যেখানে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে হলুদ রঙের পতাকা ছিল, যেখানে লেখা ছিল অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় কিন্তু শুধুমাত্র অভিষেকের ফটো ছবি না, পাশাপাশি যে যত সময় এগিয়েছে আমরা দেখলাম যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাও কিন্তু আসতে শুরু করেছে।
যাদবপুর অঞ্চলে দেখা মিলল নতুন কাট আউট পতাকার। সেখানে সর্বাধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়। আগে অধিনায়ক, পরে সর্বাধিনায়িকা কেন, তার ব্যাখ্যাও দিয়েছেন তৃণমূল IT সেলের কর্মকর্তা।
ফ্যাম হচ্ছে তৃণমূল কংগ্রেসের সমর্থনের সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া গ্রুপ। আমরা 11 বছর ধরে এই কাজটা তৃণমূলের হয়ে প্রচার করে আসছি। আমাদের দলের সর্বাধিনায়িকা হচ্ছেন মমতা ব্যানার্জি, অধিনায়ক অভিষেক ব্যানার্জি। মমতা ব্যানার্জি ছাড়া ফ্যাম চিন্তাই করতে পারে না কিছু, কেননা আমরাই সেই সোশ্যাল মিডিয়া গ্রুপ যারা প্রচার করেছিলাম বাঙালি প্রধানমন্ত্রী চাই। তো যারা বলছেন বিভাজনের রাজনীতি, সম্পূর্ণ ভুল কথা বলছেন। আমাদের এখানে যে ছেলেরা কাজ করে তারা কোনো রকম কোনো পারিশ্রমিক পায় না বা কোনো রকম, সবাই নিজের চাকরি বাকরি করে রাত্রিবেলা করে আমরা প্রচার করি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি, যাই করি আমরা নিজেরা করি, ঠিক আছে। তো কালকে কিছু জিনিস লাগানো হয়েছিল দিনের বেলা, আবার রাত্রিবেলা কাজ করে আসার পর আবার বাকি ব্যানার হোর্ডিং এসব লাগানোর কাজ চলছে। তো দু চারটে ব্যানার হোর্ডিং দেখে কেউ যদি ভাবে যে দলের মধ্যে বিভাজন হচ্ছে বা একটা বিভাজন রাজনীতি, এটা সম্পূর্ণ ভুল কথা।
বিরোধী দল অবশ্যই তত্ত্বে আমল দিতে রাজি নয়। তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের প্রকাশ কটাক্ষ বিরোধীদের।
অধিনায়ক এবং অধিনায়িকাটা কার? চোর কোম্পানির কি? তাহলে ঠিক আছে, আমাদের কোনো অসুবিধা নেই। বাংলা সর্বাধিনায়ক একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বোস, এই নিয়ে আর কেউ না। হ্যাঁ, চোর কোম্পানির যদি সর্বাধিনায়ক সর্বাধিনায়িকা যা যা হওয়ার ইচ্ছা, সর্বাধিক ভিলেন সব হয়ে যাক, নায়ক নায়িকা ভিলেন, আমাদের কোনো আপত্তি নেই। ওই চোর কোম্পানির মাথায় কে কি বসলো ওটা নিয়ে বিজেপি মাথা ঘামাবে।
IT cell নিয়ন্ত্রণ করেন অভিষেক অনুগামীরাই। অভিষেক অনুগামীদের এরকম প্রচারে কি ক্ষুব্ধ মমতা শিবির? 24 ঘন্টার মধ্যে ভোলবদলকে ড্যামেজ কন্ট্রোল করতে অধিনায়ক অভিষেক বললে মমতা বন্দ্যোপাধ্যায়কে অস্বীকার করা হয়। এ কারণেই কি রাতারাতি নতুন কাট আউট এলো?
দক্ষিণ Kolkata র একাধিক জায়গায় যে পোস্টার পোস্টার 6 লাখ শুরু হয়েছে, সেই নিয়ে কিন্তু যথেষ্ট জল্পনা তুঙ্গে বিরোধীদের তরফ থেকে মন্তব্য করা হচ্ছে। কোথাও না কোথাও নবীন প্রবীণ যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু সামনে আসছে এবং তৃণমূলের IT সেলের তরফ থেকে, অর্থাৎ তৃণমূলের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে তাদের তরফ থেকে, অর্থাৎ ফ্যামের তরফ থেকে যে পোস্টার দেওয়া হচ্ছে সেই পোস্টার কিন্তু তারা একেবারে যে নবীন প্রবীণ দ্বন্দ্ব এবং বিভাজনের রাজনীতি সেই বিষয়টাকে কার্যত উড়িয়ে দিচ্ছে। ক্যামেরা শ্রীকান্ত সঙ্গে সাধনা মিস্ত্রি, News Time, Kolkata.